সুন্দর একটা ফাউন্ড কালারের ক্যাট নিয়ে আছেন, এটা মেল না ফিমেল? কি ভাই আপনার বাসার মানে হোম ব্রিড?
জি, হোম ব্রিড করা, এগুলো আমার ঘরের বাচ্চা।
হোম ব্রিড করা। তো নাইম ভাই, সামনে তো শীত চলে আসছে নাকি?
জি জি ভাইয়া।
তাই শীতের সময় ক্যাটকে কিভাবে পরিচর্যা করা যায়?
ভাইয়া শীতে প্রথমত যদি বিড়াল ময়লা না হয় কেউ গোসল করাবে না, বিড়ালকে সহজে করানো যাবে না। গোসলটা করালে অনেক সময় ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে ফ্লু হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, এই ব্যাপারটা সবাই মাথায় রাখবে। আর শীতে সবসময় বিড়ালকে একটা গেঞ্জি বা একটা কিছু পরিয়ে রাখবে।
কিছু পরে অনেক এখন আবার হ্যাঁ বিড়ালের জামা কাপড় পাওয়া যায় বর্তমানে।
বিড়ালের জামা কাপড় কিনতে পাওয়া যায়, যদি কেউ কোনো ধরনের জামা কাপড় না পায় বা কোনো সোর্স না পায় আমার সাথে যোগাযোগ করবে, আমি কিছু পরামর্শ দিব, ওই অনুযায়ী যদি আর কি রাখে বিড়াল সুস্থ থাকবে। অবশ্যই শীতে বিড়ালকে কিছু না কিছু একটা জামা বা কিছু একটা পরায় রাখবে, কারণ ওরা ফ্লোরে থাকতে পছন্দ করে বেশি, ফ্লোরে থাকলেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডা থেকে হচ্ছে ফ্লুর সমস্যাটা বেশি হয়।
যাক ভাই, খুব সুন্দর একটা পরামর্শ দিলেন, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের মিরপুরের হাটে প্রচুর জমজমাট, দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, সকলের সাথেই কথা বলবো এবং আজকের হাটে কি কি কালেকশনগুলো আছে সবকিছুই দেখতে পারবেন। তো যারা নতুন বিড়াল কিনতে চান বা কেউ যদি বিড়াল বিক্রি করতে চান, আর দেখতে পারবেন যে বর্তমান বাজারের দাম কিরকম। সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর একটা ফাউন্ড কালারের ক্যাট নিয়ে আছেন, এটা মেল না ফিমেল?
এটা আপনার মেল ভাইয়া।
মেল।
হ্যাঁ, ওর বয়স আপনার 2 মাস 15 দিন।
আচ্ছা, বয়স কত? 2 মাস 15 দিন।
জি
আচ্ছা, আপনার বাসার পালা নাকি?
জি, এটা আমার নিজের হাতে পালা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
জি ভাইয়া, এটা ভাইয়া এটা 12,000 চাচ্ছি ভাইয়া।
দাম কিরকম পড়বে? 12,000 চাচ্ছেন, ফিক্সড কত রাখা যায়?
এটা ভাইয়া 12,000ই, কিন্তু কেউ যদি বলে কথা বলে তাহলে একটু কম ডিসকাউন্ট করব।
কিছুটা কমানো যাবে, ডিসকাউন্ট করা যাবে না? ওকে ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ জি ভাইয়া, 01645221536।
আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
ভাই আমার লোকেশন হলো যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে।
যাত্রা। ধন্যবাদ ভাই।
জি ভাইয়া, thank you.
মাশাআল্লাহ ভিউয়ার্স, ভাই এখানে একবারে পুতুলের মতো দেখতে বাচ্চা নিয়ে আসছে, খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই আপনার বাসার মানে হোম ব্রিড?
জি, হোম ব্রিড করা, এগুলো আমার ঘরের বাচ্চা।
হোম ব্রিড করা, একদম পুতুলের মতো দেখতে, খুব সুন্দর। ভাই বয়স কত ওদের?
আর বয়স 1 মাস 25 দিন করে।
1 মাস 25 দিন।
জি জি।
বাচ্চা কয়টা হয়েছিল?
হ্যাঁ, বাচ্চা হয়েছিল 6টা, সেল হয়ে গেছে, আর 3টা আছে।
কয়টা বাচ্চা হয়েছিল? 6টা। এখন 3টা আছে না?
জি,
দুইটা হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে একটা ফাউন্ড কালার,
এখানে একটা হচ্ছে, হ্যাঁ, দুইটা হোয়াইট কালার, দুইটা হচ্ছে ফিমেল, ফন কালারটা মেল, এটার ফিমেলও আছে বাসায়।
দুইটা ফিমেল, ফিমেল আছে না? আচ্ছা, এগুলো ভাই দাম কিরকম পড়বে?
হ্যাঁ, দাম চাইতেছি 9,000 করে।
9,000। ফিক্সড কত রাখবেন?
ভাই ফিক্সড আমি আলোচনাতে রাখতে চাচ্ছি আসলে।
আলোচনা সাপেক্ষে রাখবেন।
জি জি জি
ওকে, ফিক্স আলোচনা সাপেক্ষে রাখবেন। ওইখানে একটা আছে।
জি, এখানে একটা আছে, দেখাবো।
আচ্ছা ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, সমস্যা নাই।
01966013947। এছাড়াও আমাদের রয়্যাল ক্যাটস হাবে আমাদের পাবে আর কি।
আচ্ছা ভাই, লোকেশন?
লোকেশন মিরপুর 1।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমরা ইতিমধ্যে 10,000 সাবস্ক্রাইবারের মানে একটা পরিবারে চলে যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, আমাদের 10,000 পরিবারে অংশগ্রহণ করতে পারেন। এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর ভিউয়ার্স, কেউ যদি আমার থেকে persian cat নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই হাতে দুইটা কিটেন, মাশাআল্লাহ খুব সুন্দর। নিচে এক পিস আছে।
হ্যাঁ, এই তিন পিস আনছি ভাইয়া, তিন পিস আনছি, তিনোটা ফিমেল।
কয় পিস আনছিলেন মোট? তিনটে আনছেন, তিনটাই ফিমেল, লং কোটের।
জি, লং কোটের,
আচ্ছা, বয়স কত ওদের?
বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। এটা কি ব্লু আইস নাকি?
এটা ব্লু আইস।
একটা পাইছে ব্লু আইস, দুইটা হচ্ছে নর্মাল আইস।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে খাবারে কি দিতেছেন?
ভাইয়া, বয়েল চিকেন, বয়েল ফিশ আর হলো আপনার ক্যাট ফুড।
ক্যাট ফুড না? ওদের দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 7500। হ্যাঁ, ফিক্স 7000 করে রাখতে পারবো ভাইয়া।
7,500 করে। এখন ফিক্সড কত রাখতে পারবেন? 7,000 করে রাখতে পারবেন না?
জি,
7,000 করে। ভাই লোকেশন কোথায়?
পুরান ঢাকা ওয়ারি।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01680365306।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু হোয়াইট কালারের কিটেন নিয়ে আসছে। ভাই ওদের বয়স কত?
জি ভাইয়া। ভাই ওদের হলো 8 তারিখে 3 মাস হবে।
8 তারিখে 3 মাস হবে।
3 মাস হবে।
আচ্ছা, আইস কি পাইছে? Normal ice?
জি ভাই।
Normal ice, double কোটের?
জি ভাই।
ডাবল কোটের। 3 পিস নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই।
3 পিস, ভিতরে একটা ট্যাবি টাইপের। তিনটা তো এক ঘরেরই বেবি না?
জি জি জি।
তিনটা এক ঘরের। ওদের খাবারে কি দিতেছেন বর্তমানে?
মাছ আর মাংস।
মাছ মাংস এগুলো।
জি
আচ্ছা, বয়েল করে দেওয়া লাগে না?
জি জি।
আচ্ছা, তো দাম কিরকম যাচ্ছেন ভাই?
8,000 টাকা যাচ্ছে ভাই।
8,000 করে যাচ্ছেন। খুবই অ্যাক্টিভ, প্লেফুল, হেলথও মাশাআল্লাহ খুবই সুন্দর। 8,000 করে। এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কমানো যাবে?
আলোচনা সাপেক্ষে।
ফিক্স রেটটা বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
লাস্ট 7,000 টাকা রাখতে পারবো
7,000 টাকা না? ভাই লোকেশন কোথায়?
ভাই, বাড্ডাতে।
বাড্ডা না?
জি।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01619477768।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি,
আচ্ছা ভাই, কয় পিস নিয়ে আসছিলেন ক্যাট?
5 পিস নিয়ে আসছি।
5টা কি এক ঘরের নাকি?
জি জি জি, আমাদের বাসার।
একই ঘরে। এগুলো কি ভাই ডাবল কোট পাইছে নাকি?
জি, এখন ডাবল কোট।
ডাবল কোটের পাইছে। 5 পিস। মেল ফিমেল কয়টা আছে?
মেল এখানে আছে একটা, এই যে মেল, আর আর বাকি, হ্যাঁ, আর এগুলো সব, সরি এটা ফিমেল আর বাকিগুলা মেল, I think.
এটা হচ্ছে মেল, সব ফিমেল। আচ্ছা আচ্ছা, এগুলো 4টা মেল আর হচ্ছে একটা ফিমেল।
জি জি,
আচ্ছা, এগুলোর ভাই দাম কিরকম যাচ্ছেন?
ফিমেলটা চাচ্ছি আমরা 12,000 টাকা আর মেলগুলো 10,000 টাকা করে।
এটা হচ্ছে 12 আর এগুলো হচ্ছে 10।
হ্যাঁ জি, আর যদি কেউ আসে তাহলে কিছুটা আপনার অনুযায়ী কেউ আসলে কিছুটা ডিসকাউন্ট।
10 আর হচ্ছে 12। দামাদামি করে কিছুটা কমানো যাবে না? ওকে ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি, 01928807348।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। আচ্ছা ভাই লোকেশন?
আমার লোকেশন হলো লালবাগ শহীদনগর।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সুন্দর কিছু কিটে নিয়ে আসছেন। কয়টা আনছিলেন?
চারটা আনছিলাম।
চারটা না? সেল হয়েছে?
জি জি, দুইটা বিক্রি হয়ে গেছে আর দুইটাই আছে।
দুইটা বিক্রি হয়েছে আর এখন দুইটাই আছে।
জি জি,
আচ্ছা, জিঞ্জার, পিওর জিঞ্জার, খুব সুন্দর। ওদের বয়স কত ভাই?
ওদের 2.5 মাস।
2.5 মাস না? খাবারে কি দিতেছেন বর্তমানে?
ক্যাট ফুড, বয়েল চিকেন, মিষ্টি কুমড়া।
আচ্ছা, এগুলো বয়েল করে দিচ্ছেন। এগুলোর দাম কিরকম পড়বে?
8,000 ফিমেল আর 7,000 মেল।
8,000 করে চাচ্ছেন। 8,000 হচ্ছে, এটা তো ফিক্স না নাকি?
একটু কম রাখা যাবে, 7 ফিক্স, 7 ফিক্স, 7 ফিক্সড, একদম 7 ফিক্স।
হালকা কিছু কমানো যাবে না? মেল ফিমেল দুইটাই আছে জোড়া, 7,000 করে ফিক্স।
7 হলে একদম নিয়ে যেতে।
আচ্ছা, 7,000 করে হলে নিতে পারবে। ওকে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01912683152। এগুলো original triple coat, original triple coat,
আচ্ছা ভাই, লোকেশন কোথায়? লঙ্কটের কে ভাই লোকেশন কোথায়?
Puran Dhaka.
পুরান ঢাকা। ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে খুব হাসি খুশি। বিক্রি করছেন ভাই দুই একটা?
ভাই আলহামদুলিল্লাহ দিলে এই দুই তিনটা গেছে।
আচ্ছা, হাতে যেটা ভাই দেখি ডাবল কোট নাকি?
হ্যাঁ ভাই, ডাবল কোট এটা।
ডাবল কোটে না? বয়স কত ওর?
বয়স 3 মাস।
3 মাস।
অড়াই।
আইসটা তো অডাইস, তাও ব্লু আইসের ভিতর ওর চোখটা একটু রেয়ার টাইপের, কিরকম কালার,
আইসটা দেখেন অনেক ভাই, আপনার চোখটা দেখেন খালি, এই যে
একদম পানির মতো দেখতে। এটার দাম কিরকম পড়বে ভাই?
পুরা গারো ভাই। ভাই চাইতেছি 7,000 টাকা, আমার তো জানেনই সব অফার।
7,000। এখন ফিক্সড কত রাখবেন?
6,500, 6,000, 6,000, আর কোনো কথা হইব না ভাই।
আরেকটু কমান। হ্যাঁ, 6,000। ওকে,
আরেকটা আছে পুরা পুতুল ভাই, এটাও অড়াই, এটাও অড়াই।
এটাও অড়াইশ।
একটা ব্লু আইস, একটা মার্বেল গোল্ডেন আইস।
আচ্ছা, আর কাছে অড়াইশের কালেকশন বেশি।
ওই যে দেখেন
হ্যাঁ, এটার দাম কিরকম পড়বে?
ভাই, এটা নিলে ফিক্স 7,000 টাকা।
7। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল, ফিক্স 7।
হ্যাঁ, আর এই যে একটা আছে, এটা হোয়াইট কালারের ভাই, বেশি কালেকশন আমার কাছে।
আর এই পাশে আরেকটা আছে।
এই যে ট্রিপল কোটের ভাই, এগুলো
আচ্ছা, এটাও ডাবল কোট, সামনের দিক দিয়ে পছন্দ একটু কম। এটা কত পড়বে?
এগুলো ভাই 7,000 টাকা।
7,000 করে।
যান 6,000, 6,000 যান।
6,000। আপনারা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন।
আর কি হবে ভাই, আপনার সাথে কোনো কথা হইব না। এই যে একটা আছে, এটা ফিমেল ভাই, ক্যালিকো ফিমেলই হয়।
এটা ফিমেল, ফিমেল লিখো। আচ্ছা, এটা কত পড়বে?
এগুলো ভাই 6,000 টাকা, কোনো দামাদামি হইব না ভাই, ফিক্স।
6,000।
কিন্তু ভাই আরেকটা কথা আছে ভাই, বাসায় এসে নিতে হবে।
বাসায় এসে নিতে হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে।
যাক, যারা বাইরের লোকেশনের কাছাকাছি হবেন তারা নিতে পারবেন এসে।
এই যে দেখেন ভাই, লোকেশন মিরপুর 11.5।
ভাই লোকেশন কোথায়? মিরপুর 11.5।
হ্যাঁ,
যারা মিরপুরের ভিতরে আছেন তারা এসে নিতে পারেন।
যারা মিরপুরের ভিতরে আছেন তারা এসে নিতে পারেন, বাসায় এসে দেখা ভালো মন্দ।
আচ্ছা, ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number 01956636167, location Mirpur 11.5।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আসছেন ভাই একটু দেরি করে, যা আছে তাই দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, নাকি তিনটা সেল হয়ে গেছে অলরেডি। এক পিওর ট্রিপল কোট না?
কি বল ট্রিপল কোট ভাই, একটা অর্ডাই।
এটা অর্ডাই।
জি,
নীল আর হচ্ছে নর্মালাইজ, দুই চোখ নীলা অল আইস।
দেখছেন কোয়ালিটি দেখছেন?
এটার বয়স কত ভাই?
এটা হলো ভাই 2.5 মাস প্লাস ভাই।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
ভাই যেটা নেবে মেল ফিমেল 8,000 টাকা ভাই, ফিক্সড 8,000 টাকা, আর কম নাই ভাই।
তারপর কম কত ভাই? আর কম না, 8,000। কয়টা আছে কিটেন?
এই যে এখানে একটা আছে ভাই, এটা হলো মেল, এটা পড়বে 8,000 টাকা।
এখানে একটা আছে বাই কালার,
এখানে একটা আছে ভাই, এটা ফিমেল, এটা হলো 8,000 টাকা একদমই ভাই।
একদমই থাকবে।
একেবারে হাটে চমক ভাই, লং করে বিড়াল ভাই, মেল। এটা বের করে দেখালে বুঝবেন না কয়টা কেমন। এই যে ভাই
লং কোটের ফার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
একেবারে হাট গ্যারান্টি ভাই।
এইটা কত পড়বে?
13,000 ছেলে, 2.5 মাস প্লাস।
13,000। যাই হোক, আলোচনা সাপেক্ষে রাখলাম, আপনারা দামাদামি করে নিয়েন ভাইয়ের সাথে।
নিচে একটা আছে ভাই, মেল ফিমেল, ঠিক আছে, দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে।
আর ভ্যাকসিন কমপ্লিট করানো ভাই।
এগুলোর দাম কিরকম পড়বে?
এটা পর এটা ভাই, এটা দেখা যায় চোখের সমস্যা আছে বুঝছেন, জন্ম থেকে মনে হয় চোখে একটা চোখ সমস্যা আর কি।
এটা চোখে একটু সমস্যা আছে।
এটা র্যাবিস ফ্লু দুটো দেওয়া আছে, এটা পড়বে 5,000 টাকা ভাই।
5,000।
আর ভাই আছে জিঞ্জা, ওটা বেশ 8,000 টাকা।
ওকে ভাই,
এটা বাসা আছে, এটা আনি না ঘাটে।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01950056012, লোকেশন মিরপুর 1 পাখিরহাট।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপুর কাছেও কিছু কিটেন আছে, সবসময় থাকে। তো হাতে আপু যে দুইটা ফাউন্ড কালার, মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ফিমেল ট্রিপল কোটের, আর এটা হচ্ছে মেল, দুইটাই লায়ন হেডের।
ট্রিপল কোটের। আচ্ছা, লায়ন হেড না?
জি, 2 মাস।
বয়স কত ওদের? 2 মাস।
জি,
তো বর্তমানে খাবারে কি দিচ্ছেন?
ওটা চিকেন ফিশ দিচ্ছি, সাথে একটু ভেজিটেবল দিচ্ছি।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
12,000 টাকা যাচ্ছি।
12,000। ফিক্সড রেটটা বলে দেওয়া যায়?
আমি 10 করে রাখতে পারবো ভাইয়া ফিক্সড।
10,000 করে।
হ্যাঁ,
10,000 করে রাখা যাবে। এখানে আছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। আচ্ছা, এইগুলোর দাম কিরকম পড়বে?
এটা 8,000 টাকা চাচ্ছি, ফিক্সড 7,000 টাকা রাখা যাবে।
আর আচ্ছা আচ্ছা, আর এইটা
আর এইটা 7,000 চাচ্ছি, ফিক্সড 5,000 টাকা রাখা যাবে।
ফিক্স 5,000 টাকা। মেল ফিমেল আছে?
দুইটাই মেল।
দোনোটাই মেল না?
জি,
আচ্ছা, আর জিঞ্জার যেটা আছে এটা সেল হয়ে গেছে।
জিঞ্জারটা ভাই সেল হয়ে গেছে। হ্যাঁ, ওইটা দেখায়েন না।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোই আছে আপুর কাছে, চারটে আছে।
হ্যাঁ, এই চারটাই আছে।
কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01511074134, লোকেশন মিরপুর 10।
আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আছে বেশ সুন্দর একটা, যাদের কালা সাদা পছন্দ, কালা সাদা,
ভাই এটা হিটে আছে, অ্যাডাল্ট ফিমেল।
এইটা আছে রানিং না? বাই কালার পাইছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ফিমেল হ্যাঁ।
বয়স কত ওর?
ভাই এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস।
জি
আচ্ছা, এর আগে কি বাচ্চা করানো হয়েছে নাকি?
হ্যাঁ, একবার বেবি হয়েছে, 7টা বেবি হয়েছে।
একবার 7টা হয়েছে।
জি ভাই এটার দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? আচ্ছা, এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কম নেবেন?
আলো হ্যাঁ হ্যাঁ কিছুটা কম রাখা যাবে। এই যে একদম ট্রিপল করে, হ্যাঁ লোম কাটা হয়েছে। হ্যাঁ জি
ট্রিপল কোটের। আচ্ছা, এইদিকে এগুলো তো আপনার নাকি?
জি ভাইয়া।
আপু হিউজ পরিমাণ নিয়ে আসছে কিটেন।
দেখি দেখি কিছু ভাইয়া কিটেন মাশাআল্লাহ এখন অ্যাভেলেবেল ঘরে অনেক আছে, এই দেখেন ব্লু আইস ট্রিপল কোডের।
কয়টা আছে কিটেন? ব্লু আইসের ট্রিপল কোট।
হ্যাঁ ভাই, এগুলোর বয়স 2 মাস।
বয়স কত? 2 মাস না?
জি ভাই, এগুলো 10,000 করে চাচ্ছি।
এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে আরো কালেকশন।
10,000 করে আজকে।
এই যে দেখেন জিঞ্জার আছে, এই যে দেখছেন, ফিমেল মেল অ্যাভেলেবেল হবে।
বাই কালার আছে, জিঞ্জার কালার আছে, ফাউন্ড কালার আছে। এগুলো কি সেম?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল মেল অ্যাভেলেবেল।
মানে 10 করে আস্কিং চাচ্ছেন।
জি জি, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, আপনারা দামাদামি করে কিছুটা কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, পরে এই যে বাই কালার হবে।
আর নিচে দুইটা আছে বাই কালার, আচ্ছা এটাও সেম।
জি জি, same price, female male available হবে। আর এগুলো চাচ্ছি হচ্ছে 7,000 টাকা করে। হ্যাঁ, ফিমেল মেল দুইটাই আছে।
এগুলো 7,000 করে, ফিমেল দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা,
অ্যাভেলেবেল ঘরে আছে, দেওয়া যাবে।
নিচে একটা আছে বাই কালার, এটা কি ডাবল কোট?
ভাই এটা হচ্ছে গিয়া শর্ট হেয়ার। হ্যাঁ হ্যাঁ, এমনি কিন্তু ইয়ে আছে, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ।
শর্ট হেয়ার। আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স 6 মাস ভাইয়া।
6 মাস।
জি,
ওকে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
জি
ওকে, তো এটার দাম কিরকম পড়বে?
ভাই, এটার দাম চাচ্ছি 10,000 টাকা।
10,000।
জি,
ওকে, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01770054565, লোকেশন ঢাকা মিরপুর 1।
ঠিক আছে, ধন্যবাদ আপু। ভিউয়ার্স, ভাই আজকে বেশ কিছু ক্যাটের কালেকশন নিয়ে আসছেন, এক এক করে ডিটেলস আমরা শুনবো। আসসালামু আলাইকুম সুমন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই কিটেন কয়টা আছে আজকে?
কিটেন ছোট বেবি আছে যে একদম 45 দিনের আছে, 5 পিস।
45 দিনের 5 পিস।
5 পিস, 5 পিস 100 100 আমি এখান থেকে খাওয়াই দিব।
ওরা ভাই বাসা নিলে পালতে পারবে তো?
আর আমার বাসার লোকেশন 7 নম্বর মিলবিটার মোড়ে, তাহলে বাসা থেকে দেখে নিয়ে আসবে, খাবার দাবার খাওয়াই নিয়ে আসবে, কোনো প্রবলেম হলে বাসার সঙ্গে সঙ্গে দিয়ে আসবে।
আচ্ছা, বাসা থেকে দেখে নিয়ে আসতে পারবে। ছোট্ট ছোট্ট সবগুলো লাড্ডু, হ্যাঁ
হ্যাঁ, ব্লু আইসের একদম টকটকা ব্লু আইস এমন পান কিনা দেখবেন শুধু এক।
একদম ছোট ছোট, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, আইস গুলো ব্লু আইস গুলো যাচ্ছিলাম 12,000 করে, দুইটাই ফিমেল,
ভাই এগুলোর দাম কিরকম পড়বে? আচ্ছা, এখন লাস্ট কত রাখতে পারবেন?
10,000 টাকা। তারপর যদি না ভাই, আটের নিচে হবে না, এটা দুঃখিত আন্তরিকভাবে, আটের নিচে হবে না।
8-এর নিচে নামা যায় না ভাই? আচ্ছা, কারো পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ফিমেল, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, কোনো সমস্যা না।
আচ্ছা,
আর এই যে একটা আছে, এটা পড়বে যে 7,000 টাকা, মেল।
নর্মালাইজটা 7,000।
হ্যাঁ, আর একটা ট্যাবি আছে, আর একটা বেঙ্গলের বেবি আছে।
আর এই যে ট্যাবি আছে, এইগুলো কত করে পড়বে কোনটা?
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 2,000 টাকা, 2,000 টাকা।
মাত্র 2,000 টাকায়।
আর এটা পড়বে মাত্র 3,000 টাকা,
মাত্র 2,000, মাত্র। এটা আর একটু কম হওয়া উচিত ভাই, এটা কত রাখবেন?
আরো 500 কম, 2,500 টাকা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে শুধু।
আচ্ছা, এই যে এগুলোর বয়স কতদিন?
আর এটা চলতেছে রানিং 3 মাস চলতেছে।
3 মাস রানিং।
হ্যাঁ,
মেল না ফিমেল?
এটা ফিমেল ব্লু আইসের, একদম ব্লু আইস।
ফিমেল ব্লু আইস না? এটা কত পড়বে দাম?
এটা পড়বে যায় মাত্র 16,000 টাকা, আলোচনা সাপেক্ষে হবে।
16,000। এদিকে একটা আছে অডাইস।
দেখাইতেছি আমি।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
ওটা এটা মেল, এটা এক গলেরই, এক জোড়াই, একদম লং কোটের।
এইটা হচ্ছে মেল। আচ্ছা, লং কোটের। এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
15,000,
একদম হেলদি, যেমন সাইজ, চাইলে ওয়েট দিয়ে নিতে পারেন, 2.5 কেজি ওজন আছে, 3 মাসে 2.5 কেজি ওয়েট, অনেক কিছু।
2.5 কেজি। আচ্ছা, বাইকগুলো আপনারা দামাদামি করে নিতে পারেন ভাইয়ের সাথে, যার পছন্দ হয়।
আর এই যে দুই পিস আছে, একটা কেলিকো আর একটা হচ্ছে ফাউন্ড কালার।
এখানে একটা আছে ক্যালিকো, আর একটা হচ্ছে ফাউন্ড কালার
ফাউন্ড কালারটা মেল।
মেল,
এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে গেলে ফিক্সড প্রাইস 5,000 টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস।
মাত্র 5,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা শুধু আপনার চ্যানেল থেকে।
আর ক্যালিকোটা
আর এটা পড়বে যায় ফিক্সড প্রাইস 7,000 টাকা, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে।
7,000।
হ্যাঁ
ওকে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, বলে দিতে আসছি। আমার লোকেশন মিরপুর 7 নম্বর মিল্কভিটার মোড়ে। আর ফোন নাম্বার হচ্ছে 01876299024। WhatsApp-এ থাকি সবসময়, WhatsApp-এ পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বেশ সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসছেন, রোদের ভিতরে সুন্দর ফুটছে।
জি
ভাই ওদের বয়স কত?
হ্যাঁ, এগুলোর বয়স হলো ভাই 2.5 মাস।
2.5 মাস। মেল ফিমেল আছে?
জি হ্যাঁ, এগুলা এটা হলো আপনার ফিমেল আর এটা হলো মেল।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
এগুলার দাম পড়ে পার পিস ভাই 8,000 টাকা করে চাচ্ছি, ফিক্স 7,000 টাকা পড়বে, ফিক্স 7,000।
ঠিক 7,000 টাকা না? কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
আমার ফোন নাম্বার হলো 01747772575।
ওকে, ধন্যবাদ ভাই।
লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভাইয়ের কি অবস্থা?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভাইও সুন্দর সুন্দর কিছু ক্যাট আছে। তো ভাইয়ের কাছে যে মাশাআল্লাহ সুন্দর যে কালেকশন গুলো, কিটেন কয়টা আছে ভাই?
ভাইয়া কিটেন আজকে 4টার মতো আছে।
4টার মতো।
জি জি, এখন 4টা আছে, আরো ছিল, বেশ কিছু সেল হয়ে গেছে।
ভাইয়ের কাছে একদম শেষ সময় আসছি, কারণ ভাইয়ের কাছে একটু ভিড় ছিল, মানুষ কম, এই বেশি ছিল আর কি। এখন 4টা, এখানে 3টা না?
জি জি ভাইয়া ওদের বয়স হচ্ছে 2 মাস।
আচ্ছা, ক্যালিকো বয়স 2 মাস, জোড়া, মেল ফিমেল আছে?
আপনার এই দুইটা হচ্ছে জোড়া। হ্যাঁ, যদি কেউ জোড়াটা নেয় ভাইয়া সেক্ষেত্রে হ্যাঁ ব্ল্যাকটা মেল আর অ্যাশটা হচ্ছে ফিমেল।
ফিমেল
জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে 12,000 টাকা রাখবো, আর যদি সিঙ্গেল নেয় পার পিস 7,000 করে ভাইয়া।
12,000, 7,000, জোড়া 10,000 করে দিন ভাই।
ঠিক আছে, আপনি বলেছেন জোড়া 10,000।
জোড়া 10,000, আপনারা দামাদামি করে সিঙ্গেল কমে নিতে পারবেন।
আর এখানে একটা হচ্ছে ক্যালিকো ফিমেল আছে ভাইয়া, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট আর হেলথও খুব ভালো।
খুবই সুন্দর,
যদি ক্যালিকো ফিমেলটা কেউ নেয় সেক্ষেত্রে অনলি 12,000 টাকা রাখবো ভাইয়া।
অনলি 12,000।
জি জি
যাই হোক, এটাও দামাদামি করে তো আরেকটু কমানো যাবে নাকি?
জি ভাইয়া অবশ্যই।
আলোচনা সাপেক্ষে আপনারা কমিয়ে নিতে পারবেন। অ্যাডাল্ট আছে।
আর এটা খুবই লক্ষ্মী একটা বাচ্চা, ও হচ্ছে একদম ধরেন যে আপনার সাথে থাকবে, ঘুমাবে, খাবে, এরকম একটা বাচ্চা।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া, এটা 10,000 টাকা।
এটার দাম কিরকম পড়বে? 10,000 আস্কিং নাকি?
জি জি।
ওকে, এদিকেও আছে আর কাছে হিউজ পরিমাণ।
আর এখানে জোড়া আছে ভাইয়া, যদি কেউ জোড়া নেয় আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে প্রতি জোড়া অনলি 15,000 টাকা আগামী।
জোড়া না? অনলি 15,000।
জি জি, এটা এই বিড়ালগুলো থাকা সাপেক্ষে, যদি এগুলো শেষ হয়ে যায় সেক্ষেত্রে আর এই অফারটা থাকবে না
টাকা সাপেক্ষে না? এগুলো সব পেয়ারে আছে জোড়া জোড়া করে, যেটা নেন 15,000, কিন্তু ভাই ফিক্স না, আপনারা দামাদামি করে ভাই থেকে আরেকটু কিছু কমাতে পারবেন ইনশাল্লাহ।
ভাই, আর দামাদামি করা যাবে না এগুলোতে।
যাবে না?
না, আর একটা বাচ্চা আছে, এটা ফাউন্ড কালার, এটা মেল বেবি, এটা ওর বয়স 3 মাস ভাইয়া।
ওকে, পাউন্ড। ওর বয়স কত? 3 মাস না?
জি, এইটা অনলি হচ্ছে আপনার 8,000 টাকা।
এটা কত পড়বে? 8,000 টাকা।
জি,
ওকে, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number 01795826900, location Mirpur 1।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আর বেশ সুন্দর কিছু অ্যাডাল্ট নিয়ে আসেন।
ভাই ফিমেল, ও একটা ফিমেল, 11 মাস।
এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, ওর বাবা একজোটিক, মা স্টিম পান। জাস্ট কোয়ালিটি দেখেন, ওর চাওয়া দাম চাচ্ছি 17,000, 11 মাস ভাই বলেই তো দিলাম।
এক্সট্রিম পাঞ্চ। বয়স কত ওর? 11 মাস। আচ্ছা আচ্ছা, কত বললেন?
ওর চাওয়া দাম 17,000, কিছুটা কমাবো, সীমিত।
কিছুটা কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আমি আরো দেখাই, আরো ফিমেল আছে আজকে আমার কাছে ফিমেলের কালেকশন অভাব নাই। এই একটা ফিমেল ভাই দেখেন,
আচ্ছা,
এই একটা ফিমেল দেখছেন, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, সিংহ লায়ন,
এটা ফিমেল না? হ্যাঁ, পুরাই লায়ন।
ওর লোম কাটা ভাই, ভ্যাকসিন কার্ড আছে 1 বছরের।
এটা কি মেল না ফিমেল?
Female female.
Female. এটার দাম কিরকম পড়বে?
এটা চাওয়া দাম যাচ্ছে এটা 17,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটাও 17,000, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, আমি আরো দেখাই ভাই, একটু দেখেন ভাই।
পাশে আছে ক্যালিকো। ক্যালিকোটার বয়স কতদিন ভাই?
ভাই দেখাচ্ছে একটা মিনিট ভাই। একটা ক্যালিকো, আমি ভাই সবসময় নিজের বাসার বিড়াল সেল করি না, এটা আমার ঘরের বিড়াল। হ্যাঁ, ওর অরিজিনাল ভিডিও ছবি লোম কাটার আগে ওর তো বেবি দিছে, এই দেখেন নিপিল দেখেন, ওর এইখানে পশম কাটা। হ্যাঁ, তো মনে করো ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 16,000।
16,000,
হ্যাঁ, 15,500 একদম ফিক্সড, লং করে, ও কিন্তু লোম কাটা।
15,500 ফিক্স।
হ্যাঁ, বিড়ালটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা বাচ্চা কয়বার করছে?
ও বাচ্চা একবার করছে, আমার বাসার আমার ঘরের বিড়াল, যে কোনো গ্যারান্টি চান সব দিতে পারবো আমি।
আচ্ছা ওকে ভাই। আর এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ ভাইয়া,
হোয়াইট যেটা
হোয়াইটটা ব্লু আইস, ওটা ফিমেল ভাইয়া।
ব্লু আইস ফিমেল। এটার দাম কিরকম পড়বে?
ওটা চাওয়া দাম চাচ্ছি ভাই আপনার 18,000। ওর আইসটা দেখেন ভাই।
আচ্ছা দেখছি, আইস ব্লু আইস দেখছি, খুবই সুন্দর, বসে আছে চুপচাপ থাকো। আর এখানে আছে দুইটা,
তারপরে এই যে ভাই, এই যে আরেকটা আই, এই একটা ফিমেল ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
এটা ফিমেল। আচ্ছা,
ওর একটা গুণ ওই যে নাকটা একটু কালো দেখছেন, রেয়ার ভাই, এই যে কানটা হালকা কালো দেখছেন, আর পুরো কানটা সাদা, রেয়ার একটা ব্রিড ভাই।
নাকটা, আচ্ছা, এটার বয়স কত?
ওর বয়স হচ্ছে ভাই 7 মাস।
7 মাস।
ফিমেলের কোয়ালিটি দেখছেন, ওর চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
আরো দেখাই ভাই, আমার কাছে সব ব্লু আইসের কোয়ালিটি।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
এই একটা ব্লু আইস দেখেন, ফিমেল, এটা 9 মাস, এটার দাম চাচ্ছি 15,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
ব্লু আইস, এটার দাম কিরকম পড়বে?
ওরও লোম কাটা হালকা, দেখছেন?
রোলম কাটা না?
আমার কাছে সব ফ্রেশ ফিমেল পাবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে ইউজ পরিমাণ অ্যাডাল্ট আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে যার যেটা প্রয়োজন।
আরও আছে ভাই, একটা এক্সোটিক মেল ভাই, হ্যাঁ, বাবা ইম্পোর্ট করা, মা সেমি পাঞ্চ, স্টিম পাঞ্চ। ওর লোম কাটা দেখছেন, মেলটা দেখেন।
ওকে, এটার দাম কিরকম পড়বে?
ও চাওয়া দাম চাচ্ছি ভাই 18,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, হালকা সীমিত।
হালকা কমানো যাবে না? ওকে ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যে কোনো বিড়ালের ছবি দিবেন, আমি ম্যানেজ করে দিব।
ওকে, ধন্যবাদ ভাই।
Thank you ভাইয়া।